না আমাকে করো না
Hello everyone, welcome back to my channel. আজকে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর, চললাম বাসন্তীতে। দেখতেই পাচ্ছ রাস্তায় বেরিয়ে পড়েছি, যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো এই জাস্ট বাসন্তী ব্রিজটা ক্রস করলাম, এটা হলো বাসন্তী চার্চ। শর্ট ফিল্ম সবুজ দ্বীপের পাঠশালা রিলেটেড ভ্লগ তোমরা অলরেডি দেখেছো। আজ হলো সেই ফিল্ম রিলিজের দিন অ্যান্ড টাইগার নিউজ বাংলা আর paul film production থেকে সুন্দরবন গৌরব সম্মান দেওয়া হচ্ছে আমাদের কিছু জনকে। সো চলো ওখানে পৌঁছাই, গিয়ে দেখা হচ্ছে।
শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক মাননীয় শ্রী অমর নায়েক
ওনার অফিসে।
সো এই মুহূর্তে আমি এখন একটু ঘুরে ঘুরে দেখছি, তোমরাও দেখো কত কিছু রয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রামটা স্টার্ট হবে। সো এবার ওখানে গিয়ে ঢুকবো। ফিল্মটা এখানে পুরো দেখানো তো হবে, আমার অ্যাক্টিং তোমরা দেখতে পারবে, বাট তোমাদেরকে পুরোটা তো দেখাতে পারবো না, তোমরা সেটা টাইগার নিউজ বাংলায় দেখে নেবে। আর আমার পার্টটুকুও তো পুরোটা দেখানো পসিবল নয়, সেই জন্য আমি যতটুকু পারবো ছোট ছোট ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করে নেব। আজকে অ্যাকচুয়ালি ভ্লগটা যে বানাবো সেইভাবে কোনো প্ল্যানিংও ছিল না, আর তেমন টাইমও পাইনি বলা যায়। কারণ ফার্স্টে উঠেই আবার এই রেডি হও, তাড়াহুড়ো করে আবার সবাই মিলে মিট করো, সেখান থেকে আবার সবাই মিলে এখানে যাও। তো এই যে অ্যাজ ইউজুয়াল রেডি হয়ে চলে এলাম। তারপর ভাবলাম একটা ছোট্ট করে ভ্লগ বানিয়েই ফেলি, তাই তোমাদের জন্য আবার এই ভ্লগ। আজ এই প্রোগ্রামটায় অ্যাকচুয়ালি আমাকে anchoring য়ের জন্যেও বলা হয়েছিল, তো সেই জন্য এখন দেখতেই পাচ্ছ স্ক্রিপ্ট নিয়ে আমরা বসে গেছি, অমল নায়ক স্যার আর আমরা দুজন, ডিসকাশন চলছে, বাট আমি শেষমেশ করবো কিনা সেটা এখন দেখার অপেক্ষায়।
সুন্দরবন গৌরব সম্মান দু হাজার বাইশ paul film production.
সো এই যে আমরা এসে বসে গেলাম, সবাই বসেও গেছে, এবার আর কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হবে। তোমরাও দেখতে থাকো পরপর কি হয়।
জোরে হাততালি হোক একটা।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না।
প্রত্যেকবার একটু হাততালি দিলে।
গ্রাম বাংলায় যদি এই ফিল্ম তৈরি হয়, সবচেয়ে শিক্ষণীয় ব্যাপার। এই সবুজ দ্বীপের পাঠশালাতে কি কি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য হয়েছে তা
উপস্থাপন করতে চলেছেন, তো এটার জন্য ওনাকে এবং ওনার পুরো টিমকে আমার আন্তরিক সাধুবাদ জানাই।
শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন আরো।
মুহূর্ত।
Isita Mandal মহাশয়া, তিনি এই ফিল্মে এই ফিল্মে প্রযোজনা করেছেন তিনি। একটা জোরে হাততালি ওনার জন্য। তাদের অবদান এবং সেই কাহিনী।
তিরিশ রাত জাগা।
এখন মাকে স্টেজে ডাকা হয়েছে। এই যে মা কিছু জিনিস তুলে দিচ্ছে একজনের হাতে।
সুন্দরবনে এরকম পাঁচশো মানুষকে নিয়ে আমরা কাজ করি, বাঘ বিধবা মা। সবাই একটু অনার্স ও বাঘের সাথে লড়াই করে ফিরে এসেছে।
দেখো এনাকে, বাঘের সাথে লড়াই করে ফিরে এসেছিল, ওর ডান চোখের সাইডে কিন্তু এখনও সেই দাগ রয়েছে। এবার ক্লিপিংসগুলো দেখতে থাকো।
মাটির কথাগুলা চোখের সামনে ভাসছে।
এই সেই আমার ফর্টি এইট এজের লুক।
বইটা এবার রাখো, সেখানে এমন কি আছে যে সে কি এত ঝুঁকি নিয়ে জীবনের জীবিকা? আমারও তো পোড়া কপাল। দেখতে দেখতে আঠেরো বছরের সংসার, বৌমার মুখ খুলে আর চাইল না। মা না হওয়ার যে কি যন্ত্রণা তা তোমরা তোমরা কিভাবে বুঝবে?
করতে ওই গানটা আমার মুখস্থই হয়ে।
দাদা, দুঃখ করো না, কালক্রমে সবাইকেই একদিন চলে যেতে হয়।
জোয়ারের টানে ভাটিয়ালি সুর তোলে দুঃখনিয়া গানে।
সব সময় বলে তুমি নাকি খুব না আমাকে। মা।
তুই আমার দীর্ঘদিনের বুকের যন্ত্রণাটা আজ জুড়িয়ে দিলি রে বাবা। ওকে আমার ছেলের মতো করেই মানুষ করব। আজ থেকে ও আমাদের দুজনেরই সন্তান। সকলে মিলে আমাদের মেয়েকেও মানুষ করে তুলতে হবে।
তো শেষ হওয়ার পরে এখন ফটোশ্যুট হচ্ছে একটু।
হয়ে গেছে, এই মুহূর্তে বাজে ছটা এগারো, আমরা এবার তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দেবো। তোমাদের ওই সুন্দরবনের যে শুটিংয়ের ব্লগটা দেখিয়েছিলাম, এই এরিয়াটা তোমাদেরকে তখন রাত্রেবেলার টাইমটাতে দেখিয়েছিলাম। সো আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আজকে এখানেই প্রোগ্রামটা হলো। চলো বেরোই।
ফাইনালি এই যে আমরা এখন ফেরার পথে। ব্লগটাকে এবার এন্ড করব। সো কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইকও দিয়ে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো। Till then, bye bye.